পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণ জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আগামীকাল পবিত্র অম্বুবাচী শুরু হচ্ছে। এই পবিত্র অম্বুবাচীতে আপনারা কোন কোন বিশেষ কর্মগুলো পালন করবেন এবং কোন কোন বিশেষ কর্মগুলোকে এড়িয়ে চলবেন, কোন কোন বিশেষ নীতিবিধি, বিশেষ বিধিবিধান, নিয়ম আমাদের প্রতি প্রত্যেকেরই মেনে চলতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ওই পবিত্র দিনে কোন বিশেষ কর্মের কথা বলেছেন, চলুন আমরা প্রতি প্রত্যেকেই এই আলোচনার মধ্য দিয়ে, এই ভিডিওর মধ্য দিয়ে জেনে নেওয়ার চেষ্টা করব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পবিত্র অম্বুবাচীর দিনটি আপনারা কিন্তু কেউ হেলায় ফেলায় নষ্ট করবেন না। এই পবিত্র দিনে বিশেষ কিছু কর্ম আছে, যে কর্মগুলো আমাদের প্রতি প্রত্যেকের অতি অবশ্যই পালন করতে হবে এবং এমন কিছু কর্ম আছে যেগুলো কিন্তু আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। তো চলুন এই বিশেষ দিনে বিশেষ যে গুরুত্ব রয়েছে, বিশেষ যে মাহাত্ম্য রয়েছে, এই যে পবিত্র অম্বুবাচীর দিন এবং এই অম্বুবাচী চলাকালীন যে বিশেষ নিয়ম আমাদের প্রতি প্রত্যেকের পালন করতে হবে, সেই বিশেষ নিয়মগুলো প্রতি প্রত্যেকেই জেনে নেওয়ার চেষ্টা করি। শাস্ত্রমতে সূর্যদেব আদ্রা নক্ষত্রে গমন করলে বর্ষাকাল শুরু হয়। বর্ষার জলে সিক্ত হয়ে ধরিত্রী মাতা উর্বরা হয়ে ওঠে। বর্ষায় ধরিত্রী মাতা সিক্ত হওয়াকে পৃথিবীর ঋতুমতী হওয়ার সঙ্গে তুলনা করা হয়। অম্বুবাচী শব্দের অর্থ হল জল বৃদ্ধি। মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদের শেষে অর্থাৎ চতুর্থ পদে সূর্য গমন করলে অম্বুবাচী প্রবৃত্তি হয়, অর্থাৎ অম্বুবাচী শুরু হয়। পৃথিবীর এই ঋতুমতী দশা তিন দিন ধরে পালন করা হয়, কোথাও কোথাও এটি সাত দিন ধরে পালন করা হয়। শাস্ত্রমতে অম্বুবাচীর তিন দিন সব ধরনের মাঙ্গলিক এবং শুভ কাজ যেমন বিয়ে, উপনয়ন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহারম্ভ ইত্যাদি থেকে বিরত থাকা উচিত। কৃষিকাজ সংক্রান্ত কোনো কাজও এই সময় করা হয় না। চতুর্থ দিন থেকেও কোনো বাধা থাকে না। সতীপীঠের অন্যতম দেবী কামাখ্যা মন্দিরে এই তিথিতে বিশেষ উৎসব পালন করা হয়। আগামী বাইশে জুন অর্থাৎ রবিবার আগামীকাল অম্বুবাচী শুরু হবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে বাংলায় সাতই আষাঢ় রবিবার, ইংরাজি বাইশে জুন রবিবার, সময় সকাল ছটা দশ মিনিট এবং অম্বুবাচী শেষ হবে বাংলা দশই আষাঢ় বুধবার, ইংরেজি পঁচিশে জুন বুধবার, সময় সন্ধ্যা ছটা দশ মিনিটে। আর গুপ্ত প্রেস পঞ্জিকা মতে অম্বুবাচী শুরু হচ্ছে সাতই আষাঢ় রবিবার অর্থাৎ ইংরাজি বাইশে জুন দুপুর দুটো ছাপ্পান্ন মিনিট তিন সেকেন্ড থেকে অম্বুবাচী শেষ হবে দশই আষাঢ় বুধবার পঁচিশে জুন রাত তিনটে এগারো মিনিট সতেরো সেকেন্ডে। তো এই পবিত্র অম্বুবাচী আমরা সময়টা জানলাম কোন সময় শুরু হচ্ছে এবং কবে এই অম্বুবাচী শেষ হবে। এবার আমরা জানব এই অম্বুবাচী চলাকালীন আমরা কোন কোন বিশেষ কর্মগুলো পালন করব এবং কোন কোন বিশেষ কর্মগুলোকে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। অম্বুবাচীতে মূলত শক্তির উৎসরণ বা নারী শক্তির বার্ষিক বিশ্রামকাল। কামাখ্যা দেবীর পবিত্র গুহা থেকে এই সময় জল প্রবাহিত হয়, যাকে বলা হয় দেবীর রক্তধারা। এই তিন চার দিন কোনো মন্দিরে পূজা হয় না, গীতা পাঠ, রামায়ণ পাঠ স্থগিত রাখা হয়। অম্বুবাচীতে পালনযোগ্য সাতটি শুভ রীতি ও ফলাফল সম্বন্ধে শাস্ত্রে আলোচনা করা হয়েছে। প্রথম আমরা শাস্ত্রের বিধিবিধানগুলো আলোচনা করব, তারপর পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে বিধিবিধানগুলো দিয়েছেন সেগুলো সম্বন্ধে আলোচনা করব এবং এই কদিন আপনারা ইষ্টভৃতি পালন করবেন কি না সে বিষয়ে অতি অবশ্যই আলোচনা করব। প্রার্থনা করা যাবে কিনা সেটাও সম্বন্ধে আমরা আলোচনা করব। ভিডিওটা কিন্তু অতি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। অম্বুবাচীতে যে সাতটি রীতি রেওয়াজ আমাদের পালন করতে হবে তার মধ্যে সবার প্রথম যেটা হচ্ছে গৃহস্বামী এবং স্ত্রীর একসঙ্গে উপবাস পালন করা লাগে। সংসার জীবনে মানসিক বোঝাপড়া এবং ভালোবাসা এতে বেড়ে যায়। কামাখ্যা দেবী স্তোত্র পাঠ করতে পারেন, আর্থিক সংকট দ্রুত কেটে যাবে। লাল ফুল ও লাল চন্দন দান করে চাকরি ও ব্যবসায় উন্নতি আপনারা কিন্তু ঘটাতে পারেন। এছাড়া মেয়েদের প্রতি শ্রদ্ধা, উপহার প্রদান, পরিবারের শান্তি ও মা লক্ষ্মীর বাস। এছাড়া মেয়েদের প্রতি এই সময় শ্রদ্ধা করবেন, উপহার প্রদান করার চেষ্টা করবেন, এতে করে পরিবারের শান্তি এবং মা লক্ষ্মীর বাস কিন্তু আপনার গৃহে হবে। গরিবকে অন্নদান করতে পারেন এই সময়, বাধা দূর হয়, কর্মক্ষেত্রে সাফল্য আসে। জলে সিঁদুর মিশিয়ে গৃহপ্রবেশ ছিটানো। এছাড়া অশুভ শক্তি আপনারা এই সময় জলে সিঁদুর মিশিয়ে গৃহের সদর দরজায় ছিটিয়ে দিতে পারেন, এতে করে অশুভ শক্তি দূর হয়, গৃহে সুখ সমৃদ্ধি কিন্তু বৃদ্ধি পায়। কোন কোন কাজ করলে অম্বুবাচীতে ফলপ্রসূ হয়? প্রথমত ঘরে নতুন কিছু শুরু না করা, এই সময় এইটা আপনারা কিন্তু ভুলেও করবেন না। বিদ্যা পাঠ বন্ধ করা, পর্দার আড়ালে নিয়ম করে গৃহদেবের পূজা করা, ধ্যান ও নির্জনে জপ করা। এই সময় অবিবাহিত মেয়েদের জন্য পাত্র কামনার বিশেষ উপায়। সংসারে শোক ও মুক্তি এবং আর্থিক সমৃদ্ধি লাভের বিশেষ উপায় কিন্তু আপনারা করতে পারেন। অম্বুবাচীর শেষে অর্থাৎ ছাব্বিশে জুন সকালে বাড়িতে গঙ্গাজল ছিটিয়ে দেবী কামাখ্যার আশীর্বাদ প্রার্থনা করবেন। গৃহের দরজায় লাল সুতো বাঁধুন, বিবাদ ঋণ সমস্যা দূর হবে। কুমারী কন্যাকে খাবার খাওয়ান, শত্রু দমন এবং সৌভাগ্য বৃদ্ধি পাবে। এ গেল শাস্ত্রের কথা। এবার চলুন আমরা কোন কোন বিশেষ কর্মগুলো প্রতি প্রত্যেকে পালন করব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আদেশ মেনে পরম দয়াল যে যে বিধানগুলো দিয়েছেন চলুন সেগুলো সবার আগে আমরা জেনে নিই। সবার প্রথম এই পবিত্র দিনে আমাদের কিছু পবিত্র কর্ম কিন্তু পালন করতে হবে। কোন পবিত্র কর্ম? তিনি আমাদেরকে নিত্য নাম জপ ইষ্টভৃতি সময় প্রার্থনা করার কথা বলেছেন, সেগুলো আমরা নিত্য কিন্তু পালন করব। এছাড়া পুরো দিনটা আমাদের মনের মধ্য থেকে সকল প্রকার অহংকার, দ্বেষ, হিংসাকে ত্যাগ করব, মনটাকে শুদ্ধ রাখবো, পবিত্র রাখবো। পুরো দিনভর পরম দয়ালের অমৃত নাম জপ করতে থাকবো। নাম কিন্তু আমরা ভুললে হবে না বা নাম ছাড়লে হবে না, নাম করতেই হবে। যখনই সময় পাবো নাম করব। উঠতে বসতে চলায় ফেরায় আমরা নাম জপ করতে থাকবো। পুরো দিনভর নাম জপ করে আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো। এছাড়া আমাদের চলন চরিত্র, আচার ব্যবহার অভ্যাসকে অতি অবশ্যই আমরা কিন্তু ঠিক করব। পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে নিজেদেরকে ঠিক করব। সকালবেলা মায়েরা কিন্তু গৃহকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং গৃহকে ভালো করে গঙ্গা জলের ছিটা দিয়ে শুদ্ধ করবেন। আর গৃহের চারপাশে যদি নোংরা আবর্জনা থাকে সেগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে দেবেন। গৃহের মধ্যে থাকা সকল প্রকার ভাঙা আসবাবপত্র, ভাঙা কাঁচের টুকরো, ছেঁড়া বা জীর্ণ পোশাক, ব্যাগ এগুলো যদি থাকে এগুলো গৃহের বাইরে বার করে দেবেন। ভাঙা কাঁচ কিন্তু গৃহের মধ্যে ভুলেও রাখবেন না। এছাড়া গৃহকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নের কথা আগেই বললাম। রান্নাঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। রান্নাঘরের মধ্যে কোন রকম নোংরা আবর্জনা যেন না থাকে, এঁটো থালা বাসন যেন না থাকে। রান্নাঘরের গ্যাস ওভেন থেকে শুরু করে সমস্ত জিনিসকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। এছাড়া আরও একটি বিশেষ কর্ম কিন্তু আপনারা পালন করবেন, সেটি হচ্ছে ঠাকুর ঘরকে ভালো করে পরিষ্কার করবেন। ঠাকুর ঘরকে আপনাদের মন মতো করে ঠাকুর ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং ঠাকুর ঘরে কিন্তু একটি পর্দা লাগাবেন। এই সময় বিশেষ কিছু নিয়ম কিন্তু আমাদের মানতে হবে। অনেকে আছেন এই সময় দেখবেন সন্ধ্যা দেয়া বন্ধ করে দেন, ঠাকুর ভোগ দেয়া বন্ধ করে দেন। এগুলো কিন্তু ভুলেও করবেন না। আপনারা ঠাকুরের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করেছেন, সঠিক নিয়ম জেনে সঠিক কর্ম করুন। শাস্ত্র কিন্তু ঠাকুর ভোগ দেয়া থেকে বিরত থাকার কথা বলেনি বা কখনোই বলেনি যে ঠাকুরের পূজা করা যাবে না। আপনারা কি করবেন, আপনারা চাইলে ঠাকুরের সামনে একটা পর্দা দিতে পারেন, কিন্তু ঠাকুরের অতি অবশ্যই ভোগ নিবেদন করবেন, সন্ধ্যা প্রদীপ অতি অবশ্যই দেখাবেন, সন্ধ্যা কিন্তু অতি অবশ্যই দেবেন। এতে করে কোনো অমঙ্গল আমাদের গৃহে সাধিত হবে না। এটা আমরা প্রতি প্রত্যেকেই জানি। তারাপীঠের মন্দিরে কিন্তু মায়ের আরাধনা হয়। যারা এমনটা মনে করেন যে এই সময় পূজা করা যাবে না বা সন্ধ্যা দেওয়া যাবে না, তারাপীঠের মন্দিরে মায়ের আরাধনা হয়, ভগবান শ্রীকৃষ্ণ মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা হয়, ঠাকুরের মন্দিরে ঠাকুরের আরাধনা হয়। তো আপনারা কিন্তু আরাধনা করবেন, কোনো রকম বাদ বিচার করতে হবে না। ঠাকুরকে স্পর্শ করবেন না, মাকে স্পর্শ করবেন না। এই সময় ঠাকুরের চরণে স্পর্শ করে ফুল দেয়া লাগে না বা চন্দনের ফোঁটা দেবেন না।
দূর থেকে প্রণাম করবেন এবং ভোগ সন্ধ্যা সমস্ত কিছু দেবেন, কোনো সমস্যা নাই। যারা এমনটা করেন, এই শুধুমাত্র দেখবেন সংস্কারের বাহার তাদের মধ্যে থাকে। খাওয়া দাওয়া কিন্তু কেউ ছাড়ে না। এই সময় যে সাত্ত্বিক আহার গ্রহণ করা লাগে, আপনারা দেখবেন তো লক্ষ্য করে কজন সাত্ত্বিক আহার গ্রহণ করে, খাওয়া দাওয়াটা কেউ ছাড়েন না, নিয়ম রেওয়াজ কেউ ছাড়েন না, শুধুমাত্র সন্ধ্যা এবং ঠাকুরভোগ দেওয়াটা থেকে বিরত থাকেন। এই হচ্ছে বর্তমান যুগের অবস্থা। তো শাস্ত্র মতে কোনো প্রকার সমস্যা হবে না যদি আপনি সন্ধ্যা দেন বা ভোগ দেন। এটাকে মাথায় রাখবেন, ইষ্টভৃতি অতি অবশ্যই পালন করবেন, কোনো সমস্যা নেই। ইষ্টভৃতি করবেন পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে, আরো বেশি করে নাম জপ করবেন। এই সময়টা বেশি করে ঠাকুরেরকে ঠাকুরকে ডাকতে থাকবেন, ঠাকুরের নাম জপ করবেন। আর অতি অবশ্যই পরম দয়ালের বিধান মেনে কিন্তু জীবন পথে এগিয়ে চলতে হবে আমাদের প্রতি প্রত্যেককে। এই সময় কোনো রকম খারাপ কাজে কিন্তু লিপ্ত হবেন না, ক্ষৌর কর্ম থেকে বিরত থাকবেন। কারোর হিংসা বা ক্ষতি করার চেষ্টা যাদের মনে আসে সেগুলো থেকে বিরত থাকবেন। সাত্ত্বিক আহার অতি অবশ্যই গ্রহণ করবেন। পেঁয়াজ, রসুন, মাদক এবং সমস্ত রক্ত মাংসযুক্ত খাবারকে বর্জন করবেন। এছাড়া রাত্রেবেলা একটু তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করবেন, সকাল সকাল একটু ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন, উঠেই নাম জপ ইষ্টভৃতি সময় প্রার্থনা করবেন। যখনই সময় পাবেন নাম জপ করার চেষ্টা করবেন। মনটাকে শুদ্ধ রাখবেন। অতি অবশ্যই সকালবেলা আপনারা জীবেদের সেবা দেবেন, পশু পক্ষীকে খাওয়ানোর চেষ্টা করবেন, বাড়িতে যদি কোনো অতিথি আসেন তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করবেন। মাটিতে খনন করবেন না, কোনো রকম মাটিতে কোনো কিছু করবেন না, মাটিতে যত কম স্পর্শ করতে পারবেন ততই ভালো। এছাড়া আপনারা কিন্তু প্রত্যেকদিন মা ধরিত্রী মাতার চরণে পূজা করবেন, তাকে প্রণাম নিবেদন করবেন। সকাল সকাল আপনারা পরম দয়ালের প্রণাম নিবেদন করবেন, বড় মার শ্রীচরণে প্রণাম নিবেদন করবেন, ধরিত্রী মাতাকে প্রণাম নিবেদন করবেন। এই সময় অতি অবশ্যই প্রত্যেক দিন আপনারা গঙ্গা স্নান করতে পারেন, গঙ্গা স্নান করে শুদ্ধ মনে ভগবানের আরাধনা করতে পারেন এবং জীব সেবা দিতে পারেন। মনটাকে শুদ্ধ রাখবেন, ভগবানের আরাধনা করবেন, পরম দয়ালের বলা বিশেষ বিধানগুলো মেনে চলবেন, নাম জপ খুব করে করবেন, দেখবেন সমস্ত কিছু থেকে আপনারা মুক্তি লাভ করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, অম্বুবাচী চলাকালীন অতি অবশ্যই বিশেষ নিয়মগুলো মেনে চলবেন। শাস্ত্র পাঠ অধ্যয়ন করুন, পরম দয়াল যে বিধিবিধানগুলো দিয়েছেন সেগুলো অধ্যয়ন করার চেষ্টা করুন, সেই মতো করে চলার চেষ্টা করুন। শুধুমাত্র পাঠ করলেই হবে না। অনেকে আমরা গীতা পাঠ করি, কিন্তু গীতার যে ব্যাখ্যা, যে শিক্ষা ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে দিয়েছেন, অর্থাৎ যেগুলো মেনে চলার কথা বলেছেন, আমরা সেগুলো কিন্তু কেউই মেনে চলি না। তো এর মধ্য দিয়ে আমরা কি হচ্ছে, ভগবানকে নামে মানছি, মানে মুখে মুখে মানছি, কিন্তু কর্মের মধ্য দিয়ে বা আচার আচরণে তাকে মানছি না, বা মন থেকে তাকে মানছি না। যদি মন থেকে মানতাম তো তার বলা প্রত্যেকটা বিধানকে আমরা মেনে চলতে পারতাম। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, অম্বুবাচী চলাকালীন এই বিশেষ কর্মগুলো করুন, দেখবেন প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। Joy guru বন্দে পুরুষোত্তমম।